করা হয়েছে।
হুম দর্শক, ঘাপলা কোথায় নেই কি বলবো বলুন। দেখুন, একটু নিজের চোখেই এই ভিডিওটা দেখুন, ভিডিওটা স্কিপ না করে দেখুন। গত বাইশ চার মানে বাইশে এপ্রিল khatra তে প্রিসাইডিং অফিসারদের ট্রেনিংয়ের জন্য, প্রথমবার ট্রেনিংয়ের জন্য একশো সত্তর টাকা দেওয়া হয়, দ্বিতীয়বারও তাই দেওয়া উচিত। কিন্তু তাদের যে নিম্নমানের খাবার দেওয়া হয়েছে তারা ছুঁড়ে ফেলে দিয়েছেন।
কিভাবে এগুলো চলছে
সূত্র মারফত এটা অভিযোগ উঠে আসছে, বিডিও এসডিওকে ম্যানেজ করে ডেকোরেটিং থেকে আরম্ভ করে ভোটকর্মীদের খাওয়া দাওয়া সবটাই তারা কন্ট্রাক্টটা হাতিয়ে নিয়েছে, অন্তত এমনটাই সূত্র মারফত অভিযোগ উঠে আসছে। আর আপনাদের জানিয়ে রাখি, ভোটকর্মীরা এই অভিযোগটা করেছেন, আপনারা নিজের কানেই সেই অভিযোগটা শুনুন।
তারা দয়া করে সেই খাবারটা খাবেন না এবং
আপনারা দেখছেন IXB TV. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
প্রতিবাদ হওয়া উচিত। খাবার দরকার পড়লে দেওয়া দরকার ছিল না, ঠিক আছে, কিন্তু এভাবে জঘন্য খাবার দেওয়াটা ঠিক নয়। প্রত্যেকে ভাবা উচিত যে এরা মানুষ। আপনারা দেখেছেন বিহারে নাকি পাঁচ হাজার টাকা রেমুনারেশন দেওয়া হচ্ছে ছেলে মেয়েকে, রাজ্য কোনো টাকা দিচ্ছে না ওদেরকে, আর খাবারও দিচ্ছে না। এর মধ্যে যারা খাবার রেখেছেন তারা ছুঁড়ে ফেলুন এখানে, তারা ছুঁড়ে ফেলুন। প্রতিবাদটা ভাষাটা অন্তত কথা বলুন, কথা না বলুন, প্রতিবাদটা অন্তত জানান। এইভাবে খাবারটা অন্তত ছুঁড়ে ফেলে দিয়ে জানান যে আপনাদের খাবারের জন্য আমরা বসে নেই, আমরা লালায়িত নই, আমরা মানুষ। দরকার পড়লে বাইরে টাকা দিয়ে কিনে খেতে পারবো, কিন্তু এরকম জঘন্যতম খাবার খাওয়ার জন্য আমরা আসিনি।
এসডিও কেস খেয়ে গেল। এসডিও, এটা এসডিও সারা পশ্চিমবাংলা ঘুরবে, এটা এটা সোজা নয়।
মনে করুন
এসডিও বিডিও সব কেস খেয়ে গেল এখানে। দেখো।
এসডিও ম্যাডামের আসা উচিত এখানে, উনি দেখুক এসে কিভাবে খাবার পরিবেশন করা হয়, কিভাবে এক্সপায়ারি খাবার দেওয়া হয়, কিভাবে এক্সপায়ারি যুক্ত আমাদের কেক, হ্যাঁ, এবং ছত্রাক পড়ে গেছে, পোকা হয়ে গেছে, সেই খাবার প্যাটিস আমাদেরকে সরবরাহ করা হচ্ছে। কিছু বলতে গেলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা বলছে আমরা কিছু জানি না। ভেতরে গিয়ে দেখা যাচ্ছে তারা চম্পতস্থ কিন্তু খাচ্ছেন। প্রত্যেকটা প্যাটিসই নষ্ট, প্রত্যেকটা প্যাটিস এবং প্রত্যেকটা কেকই এক্সপায়ার, এক্সপায়ার ডেট পেরিয়ে গেছে, সেই খাবারগুলো আপনাদের খাওয়ানো হচ্ছে। এটা ধিক্কার জানানো উচিত, প্রত্যেকের ধিক্কার জানানো উচিত।
আঠেরোটা রুমে ট্রেনিং হচ্ছে, একটা রুমেও ট্রেনিং এ পাবেন না যে রুমে প্র্যাকটিস একজনও অন্তত ভালো দেখাতে পারবেন। একটা প্র্যাকটিসও কেউ ভালো দেখাতে পারবেন না, একটা প্র্যাকটিসও ভালো দেখাতে পারবেন না। প্রত্যেকের প্র্যাকটিস পচা। প্লিজ আপনারা প্র্যাকটিস কেউ খাবেন না। যারা ভেবেছেন বাড়িতে নিয়ে যাবেন, ভুল বাচ্চাদেরকে ভুল করেও দেবেন না। আমরা নিজেরা খেয়ে ফেলেছি।
দয়া করে কেউ খাবারগুলো বাড়ি নিয়ে যাবেন না, এখানে ফেলে দেন। যারা এই নির্বাচনের মুখ্য দায়িত্বে আছেন, বিশেষত প্রিসাইডিং অফিসাররা, তাদেরকে একটা মারার চক্রান্ত, তার বাড়ি পরিবারগুলোর প্রতি একটি অমানসিক ব্যবহারের একটি পরিকল্পনা। এক্ষেত্রে প্রশাসনের আমলারা সহ যারা এখানে এই পেটি যারা যুক্ত আছে, এর জন্য সবাই দায়ী। আসুন আপনারা আগামী দিনে কিভাবে ভোট করবেন।